আমি খুব গর্ভবতী, সরি গর্ভবতী
গর্ভবতী না, ছি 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 ছি।
মুখের বুলি আর বন্দুকের গুলি একবার যদি বের হয়ে যায় সেটা আর ফিরিয়ে আনা যায় না, তাই না ইকবাল ভাই?
আমি খুব গর্ভবতী, সরি।
হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালির আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের পর্বটিও আগের মতোই মজার হতে চলেছে, তো বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
হামজা ভাইয়া, ইফ এই মুহূর্তে তুমি যদি দশ লাখ টাকা পাও কি করবা?
আমি এই মুহূর্তে যদি দশ লাখ টাকা পাই তাহলে তোমাকে হচ্ছে পাঁচ লাখ টাকা দিয়ে দিব। এখন তুমি পাঁচ লাখ টাকা পাওয়ার জন্য আমাকে আরো পাঁচ লাখ টাকা দাও।
নয় করে ডাক্তারি পাশ করার পর আমার দুষ্ট বান্ধবীকে যখন কেউ প্রশ্ন করে আইসিইউর ফুল মিনিং কি, তখন যা বলে আর কি।
মনে করেন যে আপনি কি একজন ডক্টর?
আমি ডক্টর কেন হব না? আপনি কি বলছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যা বসবো?
আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন, অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট।
ডাক্তার যখন রোগীদের চিকিৎসা করে তখন ভাবেন তো সেই রোগীদের অবস্থা কেমন হয়।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
লেখাপড়া বাদ দিয়ে এরা কি করতেছে দেখছেন, চালিয়ে যান।
প্রেমের খেলা জমে ভালো যৌবনে শৈল, প্রেমের খেলা জমে ভালো।
তখন আমাকে কেউ প্রশ্ন করে কিরে তোর খবর কি, বিয়ে করবি কবে আর দাওয়াতেই বা দিবি কবে, তখন আমি
কথারই উত্তর দেবো না।
এই যে রাস্তার যে পিচ যেখানে আগে দিয়েছেন সেটা হাতের ঘষা পায়ের ঘষা দিলেই উঠে যাচ্ছে। কি বলবেন? কাজটা তো যথাযথ হচ্ছে না। আপনি ঘটনাস্থলে রয়েছেন, তো আপনার দায়িত্ব এটা দেখার, তো কি করছেন আপনি? একটু কথা বলেন। তাহলে আমরা কি বলবো কাজটায় অনিয়ম দুর্নীতি হচ্ছে? এটা একটু যথাযথ হচ্ছে না। কিছু বলেন, আপনার আপনার কথা তো আপনি বলতে পারেন, দেখার দায়িত্বও তো আপনার।
হাতের সাথে তার মিষ্টি হাসি দেখে আমি তো ফিদা হয়ে গেছি। আপনাদের অবস্থা কি জানিয়ে দিতে পারেন।
Three, two, one, let's go.
হায় হায়।
জন্মদিন রিলেটেড আমি দুই তিনটা কোয়েশ্চেন করবো। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে, কোনো ফ্যান আপনাকে জন্মদিনে সবচেয়ে চমৎকার গিফট কি দিচ্ছে, এরকম হয়েছে নাকি? নাকি ফ্যানদের কাছ থেকে গিফট নেন না?
না, ওরকম মনে পড়ে না কিছু।
কোনো টিমমেট?
না, উইশ করে সবাই।
সবাই উইশ করে ওইরকম?
সবাই ভাবে যে আমার সবকিছু আছে, এই কারণে আর কিছু দেয় না। হ্যাঁ
দেয় না।
এক্স কে আমি সামনে আনতে বলবো, কষে একটা থাপ্পড় মারবো, that's it.
এর প্রতি এত কেন রাগ?
আরে অনেক কি বলবো, এক্স মানে খুবই জঘন্য, খুবই জঘন্য।
এরকম একটা জঘন্য মানুষের প্রেমে আপনি কেমনে বললেন?
তখন তো বুঝি নাই ভাই, তখন তো জানতাম না যে এরকম টক্সিক হবে, লাস্টে দিয়ে বুঝছি।
এখন তো এগুলো বলবেই, কারণ এখন ব্রেকআপ হয়ে গেছে না। আর যখন সম্পর্ক ছিল তখন সোনা পাখি বাবু পাখি কত কিছুই না বলতো, আর এখন কি বলে দেখছেন। তাই তো বলি এদের থেকে সাবধান।
কষে একটা থাপ্পড় মারবো, that's it.
আসো খেলবো, খেলা হবে।
করতে টাকা লাগে, প্রেম করতে কি লাগে?
বাইক লাগে।
বাইক আছে?
জি বাইক আছে।
তাহলে প্রেমিকও নিশ্চয়ই আছে।
জি ওইটা থাক।
একটা বাইক নেই বলে এখন পর্যন্ত আমার ভাই গিয়ে একটা গার্লফ্রেন্ডও জোটে নাই।
আচ্ছা।
বিটিএস এর ফ্যান যারা তাদেরকে বিটিএস আর্মি বলে। আচ্ছা, তারা কি যুদ্ধ করে? চলেন একটু শুনে আসি কেন্দে দেয়া আপু কি বলে।
কি তো হচ্ছে, যেমন দিশামণির পছন্দের হচ্ছে বিটিএস, সে বিটিএস কে পছন্দ করে। তোমার এমন কেউ পছন্দ আছে?
দিশা।
দিশা দিশা হচ্ছে বাংলাদেশের একজন শিশু শিল্পী,
টিকটকার। তোমার বিটিএস মানে হেটও না লাভও না, আমি ওদের ফ্যানও না, কিছুই না।
ঠিক আছে, বিটিএস ফ্যান যারা হয় তাদের কিন্তু বিটিএস আর্মি বলে। ঠিক আছে।
ওরা কি ওরা কি যুদ্ধ করে?
না।
ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।